বিজেপির সদস্যতা অভিযান নিয়ে মঙ্গলবার agartala ভগৎ সিং যুব আবাসে এক সাংগঠনিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক দুষ্মন্ত কুমার গৌতম, রাজ্যসভার সাংসদ তথা বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ রাজ্য সরকারের অন্যান্য মন্ত্রী, বিধায়ক এবং প্রদেশ নেতৃত্বরা। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদক ভগবান দাস জানান, এই সদস্যতা অভিযানে অভূতপূর্ব সাড়া পাওয়া গেছে রাজ্য জুড়ে। এরই মধ্যে দ্বিতীয় পর্যায়ে সদস্যতা অভিযান শুরু হতে চলছে। তবে এই সদস্যতা অভিযান সংগঠিত হবে আগামী দিনে, সেই নিয়ে রূপরেখা তৈরি করার লক্ষ্যে সাংগঠনিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এই বৈঠকে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা উপস্থিত থাকবেন। বিধায়ক ভগবান দাস আরও জানান, এই পর্যন্ত অনলাইনে প্রায় সাড়ে পাঁচ লক্ষ সদস্যতা সংগ্রহ সম্ভব হয়েছে রাজ্যে এবং অফলাইনে প্রায় দেড় লক্ষ। তবে আগামী দিনগুলোতে যে জায়গাগুলোতে সদস্যতা সংগ্রহ করা বিভিন্ন কারণে সম্ভব হয়নি, সেই জায়গাগুলো থেকেও সদস্যতা সংগ্রহ অভিযান অনুষ্ঠিত হবে।
ভগৎ সিং যুব আবাসে ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযানকে সামনে রেখে আমাদের দ্বিতীয় পর্বের পর্যালোচনা বৈঠক এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মধ্যে এই বৈঠকে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক দুষ্মন্ত কুমার গৌতমজি, এবং রয়েছেন আমাদের রাজ্যের মাননীয় রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য মহাশয়, রবীন্দ্র রাজুজি আসছেন আমাদের সংগঠন মন্ত্রী, এবং মাননীয় মুখ্যমন্ত্রী উনিও কিছুক্ষণের মধ্যে আসবেন। আজকের মিটিং আমাদের, আপনারা জানেন যে সারা দেশে আমাদের সদস্যতা অভিযান শুরু হয়েছে, প্রতি পাঁচ বছর অন্তর অন্তরই সেটা হয়ে থাকে। তো এই বছরও মানে দু হাজার চব্বিশ সালের গত দু তারিখে মাননীয় প্রধানমন্ত্রীজির হাত ধরে তার সূচনা হয়েছিল এবং প্রথম পর্বে আমাদের পঁচিশ তারিখ পর্যন্ত মানে পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত আমাদের ছিল। তো এই পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত আজকে সারা দেশের মধ্যে ত্রিপুরা একটা ভালো স্থান নিয়ে নিয়েছে, ভালো জায়গা নিয়ে নিয়েছে, আমাদের রাজ্য ভালো সদস্য হয়েছে। তো এখন আমাদের দ্বিতীয় পর্বের এক তারিখ থেকে দ্বিতীয় পর্বের যে সদস্যতা অভিযানের কাজ শুরু হবে, তো তার জন্য একটা রিভিউ মিটিং আমরা পর্যালোচনাতে আজকে বসছি। এটা চলবে আমাদের আজকে চারটা পর্যন্ত বিকাল, এখন শুরু হয়েছে। আমরা আগামী দিনে এই সদস্যতা আরো কিভাবে মানুষের কাছে নিয়ে যেতে পারি, আরো বেশি করে মানুষকে যুক্ত করতে পারি ভারতীয় জনতা পার্টিতে, সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের বৈঠক।